Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেল যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে নটা। এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে সকালবেলা উঠে শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, বাবার সাথে আজকে যেতেও পারিনি। সকালবেলা ফের একটা বিস্কুট দিয়ে ক্যালপল খেয়ে শুয়েছি। তারপরে দেখলাম শরীরটা একটু ঠিক লাগছে। যেই দেখলাম একটু ঠিক লাগছে, উঠে যা কাজ বাজ ছিল সব করে নিয়েছি। সবার প্রথমে মতিকে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে বিছানা চাদরটা গতকালকে তুলে দিয়েছিলাম, ভিজিয়েও রেখেছিলাম রাতের বেলা। তো এই বিছানার চাদর, কিছু জামা প্যান্ট ছিল, সেগুলো সব কেচে ধুয়ে একেবারে মেলে দিয়েছি। বৃহস্পতিবারে ঠাকুরের বাসন মাজা ছিল, যেটা আমি রাতে মেজে রাখি সেটাই। আমি কথা বলছি আপনাদের সাথে, আমার মতি কান পেতে শুনছে। যাই হোক, চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করুন, সাথে থাকুন, পাশে থাকুন। আর এখন গিয়ে চায়ের জল চাপাবো, ভাতের জলও চাপিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে, ঘর বিছানা পরিষ্কারও হয়ে গেছে। আজকে তো শরীরটা যেহেতু খারাপ, ওই জন্য সকাল থেকে একটু কাজটা করলে কী বলুন তো, হাতে সময়টা পাওয়া যাবে, ওই জন্য কাজ বাজগুলো শুরু করে দিয়েছি। আজকে তো মাছের ঝোল হবে আর ফুলের বড়া হবে। ফুলটা ধুয়ে নিয়ে গিয়ে রাখলাম, এবার ফ্রিজ থেকে গিয়ে পটলটা ডাঁটাটা বার করবো, কেটে ওগুলো কাট মানে বের করে ওগুলো কাটবো, তারপরে মাছের ঝোলটা বসাবো। তার আগে চা খাবো। চলুন। পুটু, আমার কথা শুনছো তুমি? তুমি আমার কথা শুনছো? হ্যাঁ, তুমি ঘরে যাবে? ওকে আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি। তুমি কথা শুনছো আমার? চলো ঘরে যাবে না থাকবে? একটু রোদ্দুরটা রাখি আসলে। চলো। বাইরে কথা বলবো কি, বাইরে ওই যে মিস্ত্রিরা কাজ করছে, সামনের বাড়ি ঢালাই বাড়ি সব হচ্ছে, তো ওই জন্য সেই টনচিপগুলো তুলছে, তার আওয়াজ হচ্ছে, ওই জন্য চলে এলাম ঘরে। ভেবেছিলাম বাইরে বসেই চা খাবো, বাইরে বসে আপনাদের সাথে আড্ডা দেবো, কিন্তু আড্ডাটা তো শুরু করেছিলাম, কিন্তু ওই যে আওয়াজ হচ্ছে এত, আমার নিজেরই মাথায় যন্ত্রণা করছে, আর ভিডিওতে ভালো আসবে না, ওই জন্য ঘরে চলে এলাম। এই যে বিছানার চাদরটা আজকে এই চাদরটা পাতা হয়েছে, সব ঘরে গুছিয়ে গেছি, না হয়ে গেছে। আর ওই বাবাটা যখন শরীর খারাপ ছিল, এখানে সেই বাবানের একটা ইয়ে ছিল না, টেডি বিয়ার ছিল, ওটা কোথায় যে ঢুকিয়েছি খুঁজেই পাচ্ছি না। ওই জায়গাটা ফাঁকা রয়েছে, কেমন লাগছে। আর আমি চলে আসছি, মতিও মুখটা সে ছোটো করে রেখে দিয়েছে, ওকেও বাবা হাতে করে নিয়ে চলে এলাম। যাই হোক, বাবুকে বললাম দেখি বাবু চা বসিয়েছে নাকি, চায়ের জল সব রেডি করে রেখে গেছিলাম আমি। কি গো, চায়ের জল চাপাইছো?
হুম, বসিয়ে দিয়েছি।
বসিয়েছ? মাছে এই যে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি। আজকে যে কাতলা মাছটা ছিল সেই কাতলা মাছটাই আজকে রান্না করবো, জ্যান্ত মাছ ছিল যেহেতু, ওই জন্য আজকে এই মাছটা রান্না করব। আর এখানে সজনে ফুল ধুয়ে ঠুয়ে নিয়ে এসে রেখেছি, যাতে বড়া হবে, বড়াটা গরম গরম করবো। আর চলুন ফ্রিজ থেকে বার করি পটলটা আর ডাঁটাটা। পটলের প্যাকেটটা কোথায়? তো আর ডাঁটা
ফ্যান কি লাগবে না ফেলে দেবো?
আর কিছু লাগবে না। হ্যাঁ, ফ্যান না লাগবে না, চলুন কাঁচা লঙ্কা লাগবে।
এখন পটলের এইটুকু একটু পুচকু পুচকু পটল, তাতে জেনে পটলের এত দাম, দেড়শো টাকা করে পটল এইটুকু একটু পটল। ডাঁটাও পনেরো টাকা শ নিল, পটলও পনেরো টাকা শ, ভেন্ডি পনেরো টাকা শ। এরপরে আড়াইশো ডাঁটা কুড়ি টাকাও পাওয়া যাবে, আর পটল তো যদিও মাচার পটলের দামটা একটু বেশি সবসময়ের জন্য থাকে, আর আমি মাচার পটল ছাড়া খাই না বরাবরই। তাই গরম পড়ছে, এবারে এই পটল দিয়ে ঝিঙে দিয়ে মাছের ঝোল খেতে ভালো লাগবে। বাবান বলছে মা ফুলকপি দিয়ে করতে পারতা, আমি যে এবার তো ফুলকপির সিজন চলে যাচ্ছে, আর ফুলকপি খাওয়া যাবে না, এবারে পটল দিয়ে ঝোল খেতে হবে। ও আবার পটলের ঝোল খেতে ভালোবাসে না, পটল ভাজা করে দিলে মরমরে চড়মড়ে করে ভালো খায়, কিন্তু ঝোল খায় না। আজকেও বাবানকে টিফিনে বিস্কিট দেওয়া হয়েছে। এই সপ্তাহটা পুরো বাবানকে এরকমভাবেই টিফিন দেওয়া হবে, কারণ সোমবার থেকে বাবানের পরীক্ষা, এখন ওকে সুস্থ রাখাটা খুব দরকার আমাদের, সেই জন্য। এবারে মাছের ঝোলটা চাপাবো। চা খেয়েই চলে এসেছি, সময় নষ্ট করা যাবে না, কারণ বলুন তো তাড়াহুড়ো করে আমি রান্না করতে পারছি না। এই হাতে এই এই গিট এই গিট এই গিট এই গিটগুলোতে না প্রচণ্ড যন্ত্রণা করছে, আমি বুঝতে পারছি না কেন এইরকম প্রবলেম হচ্ছে। কালকে রাতে জল ছিল, মানে জ্বর ছিল না, কিন্তু সারা রাত্রি যা হাত পা চাবাচ্ছে পুরো রীতিমতন আমার। প্রভু বলছে তোমার তো জ্বর নেই, আমি বলছি জ্বর নেই কিন্তু গা হাত পা পুরো চাবাচ্ছে। কালকে থেকে এখন পর্যন্ত দুটো ক্যালপল খেয়েছি, আজকে দুপুরে একটা ক্যালপল খেলে মোটামুটি ঠিক হয়ে যাবে। চলুন মাছের ঝোলটা বসাই, আর দেবো না পটল, অনেক পটল দিয়ে দিয়েছি। আলুগুলো খুব একটা ভালো না, বেঁকে টেরে রয়েছে, তেড়ে মেরে হয়ে গেছে। মাছগুলো তো ভেজে নিয়েছি, মাথাটাও ভেজেছি। মাথাটা ভেবেছিলাম ঝোলে দেবো, কিন্তু ঝোলে দেবো না, মাথাটা দিয়ে কালকে একটু তরকারি করে নেবো কোনো একটা। এখানে জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে পটল আলু ডাঁটা, তো এটাই তেলের মধ্যে দেবো, দিয়ে ভাজা হবে এটা। মশলা বলতে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো, লঙ্কার গুঁড়ো দিলে দেবো, না দিলে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবো। এই হচ্ছে রান্নার পর্ব। ভালো লাগে গরমকালে এরকম ডাঁটা আলু দিয়ে ঝোল খেতে। তো বড়ি থাকলে বড়ি দিলে ভালো হতো, বড়ি দিলেও ভালো লাগে, ডাঁটা আলু বড়ি দিয়ে ঝোল। চলো এটা ভালো করে একটু ভাজি। এখন পাঁচ টাকার ধনে পাতা দেখুন কতটা করে ধনে পাতা দিচ্ছে, কিন্তু এই ধনে পাতায় টেস্ট হবে না সেরকম। এটা দেশি ধনে পাতা নয়, দেশি ধনে পাতাগুলো দেখলেই বোঝা যায়। এই ধনে পাতাগুলো নামেই সেরকম গন্ধ বাতাসও নেই। পাঁচ টাকার এতগুলো ধনে পাতা দিয়েছে, কালকে দেখি বেটে ফেলবো, মাছের ঝোলে দেবো বলে কিনলাম ধনে পাতা। আর প্রভু সেই চালতাগুলোকে এখন ছাড়ালো বসে বসে, খোসাগুলোকে। আগামীকাল এটাকে চাটনি করে দেবো। এই থেতো করে দিলে আগামীকাল এটাকে চাটনি বানিয়ে দেবো। মাথাটা দিলাম না ঝোলে, মাথাটা দিয়ে কালকে পালং শাক করব, সেই জন্য দিলাম না, মাথাটা থাক। আজকে ঝোলে এক ফোঁটা লঙ্কার গুঁড়ো ইউজ করিনি তো, কালারটা দেখুন। কালকে তবুও পাকা লঙ্কা ব্যবহার করেছিলাম মাংসেতে, অতটা বোঝা যায়নি। আজকে একদম কাঁচা লঙ্কা দিয়েছি, সব মাছের ঝোলটা চেয়ে আছে। আমার বাবা নিয়ে একটুখানি ফ্যাচাং করবে, করলে কিছু করার নেই, আমার নিজেরই শরীরটা আসলে ভালো না না, তাতে করে এখন আমাকে এই পাতলা ঝোলই খেতে হবে। চলো মাথাটা রেখে দিই, এই যে কাতলা মাছের মাথা তো তরকারিতে পত্ততে দিলে ভালো লাগবে খেতে, যে কোনো তরকারিতে দিলেই। কালকে রান্না করবো, একটু পালং শাক আছে, পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে নেবো। এখনও চিকেন রয়েছে, এই দেখুন, কালকে তো আমি এক পিস চিকেনও মুখে দিতে পারিনি। চলো মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে যাবে, বড়া পরে ভাজবো। আচারটা বানাবো, আচারটা বানাবো বলতে কিছুই না, লঙ্কাগুলো তো প্রভু চিড়ে রেখেছিলো, এগুলো এই যে বিছানার রোদ পড়ছিলো একটু শুকিয়ে গেছে, এবারে সর্ষের তেলের মধ্যে চুবিয়ে দেবো, তারপরে মশলাপাতি দেবো এর মধ্যে, সর্ষে জিরে ধনে সব গুঁড়ো করে তারপরে দেবো এর মধ্যে। ততক্ষণ শুধু তেলের মধ্যে ভিজুক। খুব ঝাল লঙ্কাগুলো, আমি তখন দু চারটে মানে হাত দিয়ে হাত দিয়ে এ করছিলাম উল্টে পাল্টে, তাতে করে দেখছিলাম ওই হাতটা এবার তখন চোখের মধ্যে লেগেছে, জ্বালা করছে হু হু করে। বেশ ভালো। এটা এটা হচ্ছে সেই অন্নপূর্ণার ঘি এনেছিলাম, সেই অন্নপূর্ণা ঘিয়ের শিশি। এমনিতে এই লঙ্কার আচার করার শিশি আছে আমাদের, কিন্তু সেই শিশিগুলো খুঁজে পাচ্ছি না। আর প্লাস্টিকের বোতলে না আচার ভালো থাকে না, এই সবসময়ের জন্য কাচের বয়মের জন্য আচার রাখতে হয়, কিন্তু এইটা এতটাই মানে ভারী আর এতটাই সুন্দর, বেশ ভালো লাগছে। এখন এই জানলার ধারে এটাকে রেখে দেবো, জানলার ধারে কি বিছানায় রেখে দিলেও হবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। গুড ইভিনিং, ঘড়ির কাঁটায় এখন বাজে নটা। কালকের জ্বরটা আবার কন্টিনিউ করেছে। সারাদিন তো মনের জোরে গায়ের জোরে কাজ করে গেলাম। সকালবেলা বললাম ক্যালপল খেয়ে সব কাজ বাজ করে নিয়েছিলাম, কিন্তু ভাগ্যের ফেরে আমিও বাবানের অবস্থাতেই চলে গেছি। নিশ্চয়ই বুঝতে পারছেন কি বলছি। আমারও বাবানের মতনই চিকেন পক্স হয়েছে, বা মায়ের দয়া যাই বলুন না কেন সেটাই হয়তো হয়েছে। আপাতত গেস করছি আমরা, কারণ আমি দু এক জায়গায় পেয়েছি, আর এখানেও রয়েছে, আপনারা দেখতে পাবেন না হয়তো, এই যে এই জায়গাটায় মাথার ভেতরেও হাত ঢুকিয়ে ঢুকিয়ে দেখতে পাচ্ছি দু এক জায়গায়। তো আগামীকাল যদি জলটা খাই, কারণ জ্বর আমার কমছে না, বললাম গিটে গিটে যন্ত্রণা হচ্ছে, শরীর প্রচণ্ড উইক লাগছে।
শুধু মুখ শুকিয়ে যাচ্ছে, শুধু জল পিপাসা পাচ্ছে। মাথার ভেতরে হাত ঢোকাচ্ছি, বাবানের মতন সেম বাবা, মাথার ভেতরে এরকম গুঁড়ি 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 মনে হচ্ছে। এখানটায় একটা বড় মনে হচ্ছে। পেটের কাছটা সন্ধ্যাবেলা ঘুম থেকে না দুপুরবেলা ভাত টাত খেয়ে, ভাত খেতেও ইচ্ছা করলো করছিল না, এই কটা ভাত নিয়েছি, সজনে ফুলের বড়া দিয়ে শুকনো শুকনো করে মেখেছিলাম, আর মাছ দিয়ে একটুখানি ঝোল দিয়ে এই কটা ভাত খেয়েছি। খেয়ে দিয়ে দুপুরবেলা সব বাসন মেজেছি, জামা কাপড় তুলেছি, সব কাজ করেছি, করে ঠরে ওই সাড়ে তিনটে পৌনে চারটের দিকে শুতে এসেছি। ব্যাস, যেই না শুতে এসেছি শুয়েছি, অমনি কাঁপুনি দিয়ে জ্বর আসছে, মানে ঠান্ডা লাগছে। তখন অতটা বুঝতে পারিনি, ওরা ফ্যান চলছে বলে মনে হয় ঠান্ডা লাগছে। ওমা প্রচণ্ড কাঁপুনি দিচ্ছে, একটুকু দুপুরবেলা ঘুমাতে পারিনি। তারপর যাও বা একটুখানি ফ্যানটাকে একদম আস্তে করে দিয়ে একটুখানি দশ পনেরো মিনিট চোখ লেগেছিলো ছটার দিকে। তারপরে উঠে দেখছি, আজকে তো আমি দুপুরবেলা শাড়ি পরেছিলাম, তো যাই হোক, এবারে সেই এই জায়গাগুলো, এই জায়গাটায় একটা মানে বুঝতে পারছি। বাবানকে দেখালাম, তারপর আমার শাশুড়িকে ডাকলাম, তো উনি বললো কালকে সকালে মেথি মুড়ির জল খাও, দেখো যদি খাওয়ার থাকে তাহলে সব বেরিয়ে যাবে। তো যাই হোক, মন থেকে তো চেয়েছিলাম যাতে না হয়, কিন্তু এগুলো তো আর আমাদের হাতে নেই, ভগবানের হাতে রয়েছে। ছেলেটার জন্যই খারাপ লাগছে, কারণ এতদিন ধরে ছেলেটা নিরামিষ খেয়ে এসেছে, আবার যদি তাকে নিরামিষ খেতে দিই বা সিদ্ধ খেতে দিই, এটা। আর আগামীকাল বাবান স্কুলে ফ্রুট ফ্রুট ভেজিটেবল ফেস্টিভ্যাল আছে, আগামীকালই ওদের ক্লাস ফাইভের লাস্ট ক্লাস, তো ওই জন্য কালকের দিনটা ওরা এনজয় করে কাটাবে। তো স্কুলে কালকে পার্টি হবে, মানে প্রোগ্রাম হবে ওদের, তো যে যা পারবে নিয়ে যাবে, বানিয়ে হোক কাঁচা হোক। তো একটুখানি ও বলেছিল, ও দুদিন কালকে থেকেই বলে যাচ্ছে, মা আমাকে কিন্তু একটু স্যান্ডউইচ বানিয়ে দেবা। তো ওর শরীরটা খারাপ ছিল বলে বানিয়ে দিচ্ছিলাম না, তো আমি বলছি ঠিক আছে, মাথা ব্যথা করছে, আমি বলছি ঠিক আছে তোকে এর দিনকার বানিয়ে দেবো। তো কথা মতন প্রভুকে দিয়ে ব্রেডও বানিয়েছি। তো সকালবেলা আগে ওকে ওটা একটু বানিয়ে দেবো, যদি আমি পারি তো খুবই ভালো, না আমি পারবো না, প্রভুকে বলে দিয়েছি কীভাবে কীভাবে বানাতে হবে, তো যেরকম পারবে প্রভু বানিয়ে দেবে। তো প্রভু এখন এসে মুখ হাত পা ধুয়ে গেছে দোকানে, কী করতে না ইয়ে আনতে, কী বলে ওটা,
ছোলা ছোলা গোবিন্দভোগ চাল।
ছোলা, গোবিন্দভোগ চাল আর বাটার আনতে গেছে। আর আগে গতকালকে চিকেন রান্না করেছিলাম, তো সে চিকেনটাও তো ছিল। আমি বলবো আজকের দিনটা খেয়ে শেষ করে দাও, কারণ এখনও তো মেথি মুড়িটা খাইনি, আগামীকাল মেথি মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমরা মানবা। ওই জন্য চিকেনটা বললাম খেয়ে শেষ করে দাও, যা আছে খেয়ে শেষ করে দাও, সেবারের মতন করতে হবে না। আমি খাবো না কিছু, আমি রাতের বেলা একটু দুধ দিয়ে রুটি খেয়ে নেবো। তো যাই হোক, প্রভু আসুক, তারপর আপনাদের সাথে আমি যদি পারি কথা বলবো, নাহলে প্রভু কথা বলবো। এখানে এই যে প্রভু স্যান্ডউইচের ব্রেড নিয়ে এসছে, এখানে আছে রাতের রুটি, আর এখানে আছে মতির জন্য পেয়ারা, এখানে কি আছে আমি জানি না, কিছু নেই। আর এখানে আছে বাটার, আর কি সব নিয়ে এসছে, গোবিন্দভোগ চাল ঠাল নিয়ে এসছে। আর চলো রান্নাঘরের অবস্থাটা দেখাই এক ঝলক। রাতে তো বললাম আমি দুধ খাবো, দুধ গরম বসাতে হবে। এখানে আছে ভাত, তার নিচে আছে মাছের ঝোল।
এখানে আছে আলু ডিম সিদ্ধ হচ্ছে বাবানের স্যান্ডউইচের জন্য, আর এখানে চিকেনটা রয়েছে সেটা গরম হচ্ছে। তো এই চলছে রাতের প্রিপারেশান, প্রভু করছে, আমি একটু বসে বসে সব দেখিয়ে দিই। কাটায় এগারোটা বেজে গেছে। বাবানের জন্য পটেটো স্যান্ডউইচ করব, তাই জন্য পটেটো এখানে সিদ্ধ করে নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে একটু মৌরি, শুকনো লঙ্কা, সর্ষে, কারি পাতা এটা ফোড়নে দেবো। আর এখানে আছে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা। রসুন দিলে দেওয়া যেত, রসুন যেহেতু ছাড়ানো ছিল না, এগুলোই ছাড়ানো ছিল, তাই এগুলোই দেবো। একটু সাদা তেল দিয়েছি সামান্য। এবারে কড়াইয়ের মধ্যে এই ফোড়নগুলোকে দেবো। এই যে এখানে এরকম হয়েছে জিনিসটা, আমি হলুদ টলুদ দিইনি, শুধু নুন দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে এরকম করে আলুটা বানিয়ে রাখবো। তো বাবানের টিফিনটা অর্ধেকটা রেডি করে দিয়েছি, পুরোটা তো করতে পারিনি, সকালবেলা করতে হবে। তো সকালবেলা প্রভু করবে, কারণ আমার পক্ষে তো আর সম্ভব না। সকালবেলা যদি শরীরে দেবে বলে মনে হচ্ছে না, আমি এখনই পারছিলাম না, শুধু একটা জিনিস একটা দিনের জন্য ছেলেটাকে বানিয়ে দিতে হবে। কিন্তু আমার মনে হচ্ছিলো লাস্ট পর্যন্ত যেন দোকান থেকে কিছু কিনে দিলে ঝামেলা মিটে যেত, পাচ্ছি না যেন। যাই হোক চলুন আজকে মতো ভিডিওটা এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল কী ভিডিও করতে পারবো না করতে পারবো আমি জানি না, আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, যদি আমি দু তিন দিন ভিডিও দিতে নাও পারি। চলুন টাটা।